আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি Pm Kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন পুরো ভারতবর্ষের নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং তার আগে সবথেকে বড় খবর, ইতিমধ্যেই আপনাদের যে স্ট্যাটাস তা কিন্তু আবারও পরিবর্তন হলো এবং সেই স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কি পরিবর্তন আসলো আপনার স্ট্যাটাসে, বিশদে জানবো আমাদের আজকের এই ভিডিওতে। আপনারা জানেন waiting for approval by state অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু তারপরেও এই স্ট্যাটাস যেটা রয়েছে তা কিন্তু আপডেট হচ্ছিল না এবং অবশেষে ব্যানার অ্যানাউন্সমেন্টের পরেই কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস আপনাদের পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে আগের ভিডিওগুলোতে জানিয়েছিলাম এই প্রকল্পের আমাদের উনিশ নম্বর কিস্তির টাকা কবে দেবে, তার জন্য অফিসিয়াল ব্যানার মাইগভ ওয়েবসাইট থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে বা পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তারপরে বর্তমানেও এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে নতুন বা গুরুত্বপূর্ণ আপডেটটি এসছে সেটি হচ্ছে আপনার স্ট্যাটাসকে কেন্দ্র করে এবং বর্তমানে যে আপনি এই প্রকল্পের টাকা পাবেন তার জন্য আপনাকে ফান্ড ট্রান্সফার অর্ডার করা হলো কি না এবং আরএফটি সাইন বাই অর্থাৎ রেডি ফর পেমেন্ট করা হলো কি না তাও কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার মোবাইল ফোন কিংবা স্মার্টফোনের মাধ্যমে। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করবার জন্য আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনি এইরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আপনার সামনেই রয়েছে। এইবার আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, দেন পাঁচ নম্বর অপশানটা আপনারা দেখতে পাবেন নো your status, এখানে ক্লিক করুন। তারপরেই আপনার সামনে চলে আসবে know your status P M Kisan. এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করুন, এরপর গেট ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এখানে ফিল করবেন এবং গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তবে রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে সরাসরি নো your registration number থেকে ফাইন্ড করতে পারবেন। চলুন আমরা এবার আপনাকে গেট ওটিপি অপশানে ক্লিক করে ওটিপিটি বসিয়ে দেখিয়ে দিচ্ছি এবং স্ট্যাটাসটি ফুললি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এলিজিবিলিটি স্ট্যাটাসটা অবশ্যই আপনি আপনার স্ট্যাটাসে দেখে নেবেন। দেন নিচের দিকে আপনি স্ক্রল করলেই পেয়ে যাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, যেখানে আপনি আপনার লক্ষ্য করতে পারবেন এফটিও প্রসেসড অর্থাৎ ফান্ড ট্রান্সফার যে অর্ডার রয়েছে তা কিন্তু আমরা এখানে প্রসেসড দেখতে পাচ্ছি, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যেই কিন্তু হয়ে গেছে। এবং তার নিচেই waiting for approval by state, আমাদের এখন পর্যন্ত যে রাজ্য সরকার দ্বারা বা যেই স্টেটের কাছে যে আপনার অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এই টাকা পাওয়ার জন্য যে পেমেন্ট ডিটেলস সেন্ড করা হয়েছে সেই সমস্ত জিনিসকে অ্যাপ্রুভালের জন্যই কিন্তু ওয়েট করছে। যখন স্টেট থেকে প্রত্যেকটা স্টেট থেকে ইতিমধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবে তারপরেই কিন্তু আপনাদের এই স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে আরএফটি সাইন বাই স্টেট হয়ে যাবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না waiting for approval by state শেষ হচ্ছে দিয়ে আরএফটি আসছে তার আগে টাকা পাবেন না। এবং আপনারা জানেন টাকা কিন্তু এখানে স্ট্যাটাস আপনার এ হোক বা না হোক, অর্থাৎ waiting for approval by state থেকে আরএফটি তো হবেই অবশ্যই, তবে এফটিও প্রসেসড এস চলে এসছে আর চব্বিশ তারিখে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, এটার আর কোনো সন্দেহ নেই, কারণ আপনার ফান্ড ট্রান্সফার অর্ডার চলে এসেছে। এবার এই স্ট্যাটাসটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনারা সময় ও ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই প্রকল্পের টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার দ্বারা সরাসরি ভাগল বিহারের ভাগলপুর থেকে এই প্রকল্পের টাকা রিলিজ করবেন। তাই আপনাদের এই প্রকল্পে নিয়ে আর টেনশন নেই, টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, সেটাই কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছিলেন আগেই। এবং তারপরে ব্যানারও পাবলিশ করে কিন্তু জানিয়ে দেয় কেন্দ্রীয় সরকার। এবং বর্তমানে এই টাকার জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের নয় দশমিক সাত কোটি কৃষক। তো আপনি এই প্রকল্পের টাকা পাবেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আপডেটটি ভালো লাগলো কিনা অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।